বন্ধুরা, আজ বিদ্যাধরী নদীতে মাছ ধরতে এসেছি। এটি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের পানশিলা গ্রাম। এর মধ্যে দিয়েই এই নদী বয়ে গিয়েছে। নদীতে জোয়ার ভাটার পরিমাণ কমে যাওয়ায় প্রচুর পানা এসে জমে নদীকে একটি বদ্ধ জলাশয়ে পরিণত করেছে। এই বেড় জাল দিয়ে এই পানা তুলেই আজ মাছ ধরা হবে। প্রচণ্ড শীতে পানা জলে নামতে এমনিতেই সবার হাত পা সিটিয়ে যাচ্ছে, নামতে ভয় লাগছে সবার, তবু নামতেই তো হবে মাছ ধরতে যখন এসছি।
আয় আয়, পেছন পেছন জাল চলে না, জাল লাস্ট ফের দিবে। ঘর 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 ঘুরতে থাক।
ওই ওই মাছটা এক জায়গায় লাগ।
এ ছাড়া, এই আস্তে আস্তে যা। এই আরো যা।
অল্প অল্প করে পানা ভাগ করে এই বেড় জাল দিয়ে ভালো করে ঘিরে নেওয়া হচ্ছে। এবার এই পানাগুলোকে এর মধ্য থেকে তুলে ফেলা হবে আস্তে আস্তে। অনেকটা পানায় ঘেরা হয়ে গিয়েছে, তা টেনে তুলে আনতে জাল অনেকটাই কষ্টসাধ্য কাজ। ওপর থেকে একজনকে ধরে টানতে হচ্ছে, না হলে যারা নদীর মধ্যে রয়েছে তারা উঠে আসতে পারবে না অত সহজে। শরীরের সমস্ত জোর লাগিয়ে কীভাবে টানতে হচ্ছে, তবুও টেনে তোলা যাচ্ছে না। তার জন্য কিছুটা পানা সরিয়ে নিতে হবে এখান থেকে।
জালটা টেনে দে না আমার ভাই।
না না, হাত ফসকে যাচ্ছে তো আমার, হাত ধর। লে
জালে একটা জাল একটা জাল।
তোল তোল তোল,
হাতটা দে, হাতটা দে, এদিক সরকে দে, হাতটা সরকে দে।
ও একটু ডেঙ্গায় আসুক।
এই জালটা ওখান থেকে টেনে দি, বুঝলি?
দাঁড়া দাঁড়া, হাত ফসকে যাচ্ছে, এ কর এ কর, কিরম কর, দাঁড়াতে ও লেবে যাবে নালি।
জাল কই তোর? হাতে লাগে না দেখি।
জাল ধর,
লে
কই হারা
দাঁড়া দাঁড়া।
এ ভাই, ওখান থেকে জালটা টেনে দে না,
লাল ভরা পানা টালে বেঁধে আসে।
দে দেখে ছেড়ে গেলে চলে যাবে না তো। জালটা তুলে দিস ওপরে।
কোথায় দড়ি ধরবি না এদিকে?
অল্প করে লিখতে একটা পানি নেই।
আমার যতটা আসছি বলে ততটাই
বন্ধুরা, সমস্ত পানা জাল দিয়ে ঘেরা হয়ে গিয়েছে। এইবার জালটাকে টেনে পানাগুলোকে এই জালের মধ্যে থেকে এবার বাইরে ফেলা হবে। এই সমস্ত পানাগুলোকে এইভাবে জালের বাইরে ফেলা হবে। এটি খুবই একটি কষ্টসাধ্য কাজ, হাতের প্রচণ্ড ব্যথা করে দীর্ঘক্ষণ ধরে করতে থাকলে।
পানা পচে খুব সার হয়, পানা পচা খুব সার হয়। তাহলে এক পর্দা করে ফেলে দেয় কুয়াশা নিয়ে।
দীর্ঘক্ষণের প্রচেষ্টার পর পানা প্রায় ফেলা শেষ, আর অল্প কিছু আছে। এগুলো ফেলতে পারলেই এবারে মাছ ধরার পালা।
ঘোড়া সাদা নাই তো। এই জালটা টান, জালটা টান।
ময়লা হ্যাঁ ওই দিকটা তুলতে হবে জালটা, ওই ময়লা একটা বসে তুই বুঝবি না।
ময়লা না
দাদার খাটনি ফেলে ঝামেলা হচ্ছে।
ফেলে এই টান, এই টান,
এই জল ধরে হাত
এই কাশিমার, কাশিমার এই দিলা ঝামেলা।
কাশি
এইটা ধর, এইটা, এইটা, এইটা ধর।
ওদিক সরে যাও, ওদিক সরে যাও।
না এইদিক বেশি সরে আসতে হবে না, এইটা, এইটা ধর।
ময়লা
এইটা ছাড়, এইটা ছাড়।
দু ভাগ হয়ে গেছে।
এই তোল, এই মাছ
ওই তো সোনামুখী সাপ দেখতে পেই।
ময়লা
নে
পানা গোড়া পচা।
ওখান থেকে তুলতে পারিস কি দেখ।
আস্তে আস্তে চল।
তুল, ওই ওই ওই
এই নোংরাগুলো হচ্ছে সব পানার গোড়া পচা, আর এর মধ্যেই রয়েছে মাছ।
আমি কিন্তু দেখতে পেই
এগুলো এবার উপরে তুলে ভালো করে দেখলে এর মধ্যে মাছ হওয়ার সম্ভাবনা আছে।
জাল ছেড়ে দেবেন লোকের জাল ওঠে না, এখানে বেঁধে গেছে তলায়, পুরো মাটি খাদ বেঁধে যাচ্ছে।
পচা পানার পরিমাণ এতটাই বেশি যে জালটা টেনে উপরে তোলা যাচ্ছে না, তার নিচেই একটু পানাগুলোকে ফেলে কমিয়ে নেওয়া হচ্ছে ওয়েটটা। পচা পানাগুলোকে ফেলার সময় ওর মধ্যে থেকে ছোটো ছোটো ল্যাঠার বাচ্চা এগুলো হয়েছে, আরও হবে পুরো ফেললে। জাল একটু হালকা হলে এবার জালটাকে টেনে উপরে তোলার চেষ্টা করতে হবে।
তলা ধর, তলা ধর, উপরে ধরে রেখে দে সব, তলায় ফেল।
বন্ধুরা দেখতেই পাচ্ছ, এবার পানা পচাগুলোকে সরিয়ে সরিয়ে মাছ ধরা হচ্ছে। এর মধ্যেই মাছগুলো রয়েছে।
আসলে
মাছের পাশাপাশি সাপ, কুঁচে এগুলোও ধরা পড়েছে অনেক।
জাল ছেড়ে দেবে তো।
সব পানা পচা সরিয়ে মাছ ধরা হয়ে গেলে জালটা নিয়ে আবার একটু সামনে এসে পানা ঘেরা হয়েছে, এই পানাগুলো সে আগের কায়দায় ফেলে দিয়ে এখান থেকে আবার মাছ ধরা হবে।
ময়লা কোল পরিষ্কার কর গেলে ভাই।
কোল দাঁড়াবে, কোল ধরে বাকি মিডলে আয়, মিডলে কোল ধরে দাঁড়াবে। চলে প্রায়। এইটা কই একটা সাইজ
ওই জায়গায় তো
হুম, এরকম কই সব স্মৃতি তুলতে।
দেখ,
ওইটা কি সেই কয়টাই?
কাটা দিছে, ছেড়ে দিস.
মাছ ছেড়ে দিচ্ছি দেখে। আরে এরম উঠলেও হয়ে দাঁড়া তুলে। কই দুটো তিনটে শিং আছে কই
খোলেনি।
এই একটা বড় শিঙি দেখা যাচ্ছে,
ওই একটাই সাদা শিঙি
তুলে দে। ওই যে
তুললে দাদা
বালতিটা নাড়াতো,
এই যে কুচেটা, এই যে ওই যে
এই একটা শিঙি,
মোটা কুচেটা হয়ে যাচ্ছে।
একটা শিঙি, এই একটা দেখ। হ্যাঁ ফেল দে, ফেল দে।
রাখ, ফেল দে ফেল দে ফেল দে, বালতি দিবি না
একটা মাল, এই যে সাদা
শিঙি কটা আসলে একসাথে
এবড়া ট্যাবড়া মাল।
তো। ওই মালটা না কি সেবারুন
না না তোমার সেই ওর ভূতনাথের পেটে চলে গেছে, ও কমেন্টে আসবে ট্যাবড়া মালটা।
সরা বালতিটা সরা সেবারুন।
এবার ছেলে
ছেলে
ছেলে রয়েছে দেখ,
এই সব দেখ।
আমি জানি তো তোর পাশে থাকা মানে
সেদিনকে সেই গবেটের মা পুরো পাইপ হচ্ছে
এই মোটা মোটা কুচিটা দে, সিদ্ধ দিতেই হবে।
এই যা দেখ। হুম, ঠিক আছে।
তিন চারটে কুচে
বন্ধুরা, এখানে মাছ ধরা প্রায় শেষের পথে, সব পানা পচা সরিয়ে মাছ ধরা হয়ে গিয়েছে।
নাড়াচ্ছে।
আর দেখতেই পেলে কতগুলো কুঁচে উঠেছে। দুবার জাল টানার পরে মাছ হয়েছে এই যে একদম সামান্য। এতগুলো লোক এই ঠান্ডায় এত কাজ করার পরেও মাছ হয়েছে এই যে। এরপর এখান থেকে আমরা জাল নিয়ে একটু সামনের দিকে গিয়ে আর একবার টানবো জাল, এটাই শেষবার।
আর বার উঠে গেছে।
আর একবার জাল টানার পর দেখতে পাচ্ছ কত বড় সাপ উঠেছে। মাছ উঠুক আর না উঠুক, সাপ উঠেছে বেশ বড় সাইজের।
মাছ সব ছোট ছোট।
বাচ্চা সব বাচ্চা, সে সব বর্ষাকালে বাচ্চা পেড়ে কতকত করে না।
ও ধর রাখ ধর রাখ ধর রাখ ধর রাখ এই ধর রাখ উঁচু কর।
দুটো তিনটে দে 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 বালতিটা দে, বালতি
কুচে তুই তিন দিতে দুটো তিনটে রয়েছে।
এতক্ষণ যতগুলো কুচে উঠেছে আমরা একটাও নিইনি, তবে এবার এই কুচেগুলো নিলাম। এগুলো যে জালের মালিক, যার জাল আমরা ভাড়া করে নিয়ে এসেছি, তাকে দিতে হবে। তিনবার জাল টেনে এই প্রচণ্ড ঠান্ডায় মাছ হয়েছে সব মিলেই একেবারেই অল্প, প্রায় পাঁচ সাতজন মিলে এত খাটনির পরে এই সামান্য মাছ।